ইন মানে যদি, শর্ত দিচ্ছে, যদি আপনি চান আপনার ইবাদত কেউ করবে না। আল্লাহ নবী বলছেন, আল্লাহ আপনি যদি চান আপনার ইবাদত করনে ওয়ালা কেউ না থাকুক, তাহলে তিনশো তেরো জন পরাজিত হয়ে যাক। এই তিনশো তেরো জন যদি পরাজিত হয়ে যায়, এই তিনশো তেরো জন যদি হেরে যায়, আপনার ইবাদত করনে ওয়ালা আর দুনিয়াতে কেউ থাকবে না। আপনাকে এক বলে মাননে ওয়ালা, আপনাকে সাজদা দেনে ওয়ালা কেউ থাকবে না। এই আল্লাহ পাক আপনি ওয়াদা করেছেন এই তিনশো তেরো জনকে জয়ী করাবেন। আপনি তো ওয়াদা করেন না জিতালে এই তিনশো তেরো জন দিয়ে তাহলে তো আপনার ইবাদত করনে ওয়ালা, যদি আপনি এটা চান, ইনশিতা যদি চান, লাম তুবাদ, আপনার ইবাদত কেউ করবে, এটা যদি চান। এত কান্না কাঁদছে নবী, আমরা যে মুসলমান মারামারি করছি দুনিয়ার জন্য, একে অপরকে গালিগালাজ, একজন বলছে ওর লাশ দেখতে যাব না, এ বলছে ও মরে গেল জানাজার নামাজ পর্যন্ত পড়বো না। আমাদের নিজেদের মধ্যে আছে না? তাহলে অন্যজনকে নিয়ে বিচার করে লাভ আছে? যে কিন্তু এই উম্মতের জন্য আমার রসুল, আমার আপনার নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে যুদ্ধের আগে রাতে রজনীতে দুটো হাত তুলে দিয়ে how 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 করে আল্লাহর কাছে কাঁদছে। চিন্তা করেন, আর আমরা সেই নবীর উম্মত হয়ে দুনিয়ার জন্য, আল্লাহর জন্য যদি হয় ঠিক আছে, মসজিদের জন্য হলো ইসলামের আহকামে শরিয়ত আছে না নাই, তার জন্য একটা কিছু হচ্ছে ঠিক আছে, দুনিয়ার জন্য বড় লোক হব, জায়গায় বসবো, বড় গাড়ি হবে, অট্টালিকা হবে, এই জন্য আমাদের মধ্যে হিংসা, এই জন্য আমাদের মধ্যে সবকিছু ঝামেলা। এর মধ্যে শরীয়ত, ইসলাম, কোরআন, হাদিস, মসজিদ, মক্তব এসব নয়। আমাকে বড় হতে হবে, পয়সাওয়ালা হতে হবে, ওর থেকে বড় হতে হবে। তাহলে এটা কি দুনিয়ার জন্য লড়াই না? জমি জায়গার জন্য, বাস্তু ভিটের জন্য, বিভিন্ন দুনিয়ার কারণে একে অপরকে মুসলমান গালিগালাজ করে, একে অপরের সঙ্গে হিংসা, একে অপরের সঙ্গে সালাম কালাম বন্ধ। কিসের জন্য? দুনিয়ার জন্য। ভালো করে বুঝুন। হ্যাঁ, আমি জানতাম খাজা হুজুরের জন্য যে একজন খাজা হুজুরকে গালি দিয়েছে, আপনি তার সঙ্গে সালাম দেন না কেন? সে আমার পীর, আল্লাহর ওলিকে গাল দিয়েছে কেন? আল্লাহর ওলির কথা কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? তাহলে যে কোনো কোরআন হাদিসের লাইনে আছে, সেই জন্য আপনি তার সঙ্গে কথা বলেননি, আলাদা কথা। কিন্তু এটা হচ্ছে পুরো দুনিয়া, ভিটে মাটি, দোকান, বিজনেস, ব্যবসা, বুঝলেন, চেয়ার, নেতাগিরি, এইসবের জন্য একজন মুসলমান একজন মুসলমানকে দেখতে পারে। ভালো করে কথাটা বুঝবেন, আমি কিন্তু হাদিস থেকে কথা বলছি বাপ, আমি কি নিজের বানানো কথা বলছি? আপনি বলবেন ওয়াজের মজলিস দিয়েছি আর আপনি দুনিয়া কোরআন হাদিস শুনবেন না, এটা হয়? তাহলে আমাদের মধ্যে লড়াই হবে, আমাদের মধ্যে কারোর সঙ্গে যদি দুশ্মনিও রাখি একমাত্র মসজিদের জন্য, কিসের জন্য? কোরআনের জন্য, শান্তির জন্য আমি করতে পারি। যে আমার এলাকায় অশান্তি হচ্ছে, আমি শান্তির জন্য লড়াই করছি, প্রতিবাদ করছি, অশান্তি চলবে না, শান্তি চাই। কেন আমার ইসলাম মানে হলো শান্তি। জোরে বলুন। এবং মুসলমান ইমানদারেরা, আমার নবী যখন এইভাবে কাঁদছেন, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এ মুমিন মুসলমান ভাইজানেরা, আমার আবু বকর হুজুর আমার নবীর জান্নাতের বন্ধু, জোরে বলুন। আমার আবু বকর হুজুর ফাআখাযা ফাআখাযা আবা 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 বকরিন ফাআখাযা আবু বকর ফাআখাযা আবু বকর, হযরতে আবু বকর হুজুর আল্লাহ নবীর হাতটা ধরে ফেললেন, জোরে বলুন। আল্লাহ নবীর হাত ধরলেন, হুজুর আপনার জন্য যথেষ্ট, আপনার জন্য আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করবে। তিনশো তেরো আল্লাহ জিতাবে, জোরে বলুন। তাহলে এখানে কি নবী পাক সন্ত্রাসী করতে গেছে? হ্যাঁ, সন্ত্রাস করতে গেছে, মারামারি করতে গেছে? যদি সন্ত্রাসী করার জন্য তাদেরকে জয় করব, তাদেরকে মেরে সাইজ করে দেবো, এই নিয়ত থাকতো, তাহলে তিনশো তেরো জন নিয়ে যেত না। আল্লাহ বলছে তুমি যাও, আমি হুকুম দিচ্ছি তিনশো তেরো জন নিয়ে যাও, বাদ বাকি যেটা করা কে করবে? আল্লাহ। তোমার তোমার কাজ হচ্ছে যাওয়া। ভাই মুসলমান ইমানদারেরা, এই বদরের ময়দানের যে ব্যাপারটা আমি বলি, কেউ যদি বলে এটা তলোয়ার নিয়ে নবী কাউকে মারতে এসেছে, এক এক নম্বর সে হচ্ছে মূর্খ। যতই পড়াশোনা করো, মারতে যদি নবী চাইতো তিনশো তেরো জন নিয়ে এক হাজারের বিরুদ্ধে যেত না। দরকার নেই, আর একটু সংখ্যা বাড়ুক তারপরে যাব। কি তাহলে কোনোদিন রিস্ক নেবে? আমার যদি ইচ্ছা যায় আমি আমি এখানে কয়েকজনকে মারবো, তাহলে আমি একা একাকে রিস্ক নেবো এখন? না, আমি আস্তে আস্তে আমার কিছু দল এখানে তৈরি করবো আগে। এদের বিরুদ্ধে একটা দল আমাকে আগে তৈরি করতে হবে, সংখ্যায় যেন ওদের কাছাকাছি হয়, অস্ত্র শস্ত্র যেন ওদের মতন আমার হয়, সবকিছু কমপ্লিট যদি সেম টু সেম হবে তখন আমি ঝাঁপাবো। কেন? আমার উদ্দেশ্যকে মারা। আল্লাহ নবীর উদ্দেশ্য মানুষ মারা নয়, আল্লাহর নবীর উদ্দেশ্য জি কোরআনটাকে তাদের কাছে প্রচার করা। কিন্তু তারা আমার নবীকে মারছে মারছে মারছে, কি কত সহ্য করবে? আল্লাহ বলছে মোহাম্মদ, আল্লাহ নবী কাউকে মারতে চাননি, আল্লাহ রসুলকে আল্লাহ বলছে না, আর এরকম করলে হবে না, এবার ওদের কাছে ওদের সামনে তোমাকে দাঁড়াতে হবে। জোরে বলুন। অনেক তোমার উপর অত্যাচার করেছে, মক্কার জমিন থেকে তোমাকে মারধর করে করে এসেছে, মক্কায় তোমাকে পাগল বলেছে, সব কিছু করেছে, এখানেও এরকম করছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত, আমার তো সংখ্যা কম, এই তলোয়ারগুলো তো সব পুরাতন, ঢালগুলো তো সব পুরাতন, ঘোড়াগুলোর কোনো ক্ষমতা নাই, কি নিয়ে কি করব? যে তুমি শুধু জমিনে ময়দানে বাদারে যে হাজির হয়ে যাবে, বাদ বাকি যা করার তো আমি আল্লাহ করিয়ে দেবো। জোরে বলে। তাহলে বলে ব্যাস ময়দানে গেছে, আল্লাহ ফারিস্তা পাঠিয়ে দিয়েছে, ফারিস্তা পাঠিয়ে ফারিস্তারা পর্যন্ত লড়াই করছে। জোরে বলুন। তিনশো তেরো জন জয়ী হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইয়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। বুখারী শরীফের মধ্যে এই আয়াতুল কারিমার এই শব্দগুলো এসেছে, সাইয়ুজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। এ মুমিন মুসলমান ভাইজানেরা, এই ইমানদার মুমিন মুসলমানেরা, সাইয়ুজামুল জামউ, আল্লাহ বলেন এ আমার হাবিব তোমার কোনো চিন্তা নাই, ওই জামাত, এই জামউ মানে ওই যে জামাতটা, এই দলটা গমগিন হয়ে পড়বে, চিন্তার মধ্যে পতিত হয়ে পড়বে, ওয়া ইউওয়াল্লুনা দুবুর, এবং তারা পেছন হেঁটে পালাবে। জোরে বলুন, তারা পিছু হাঁটবে। আমি আল্লাহ রব্বুল ইজ্জাত তোমাকে জয় করিয়ে দিব। ফারিস্তারা এসে লড়াই করে, একজন ঘাড়ে মারে, একজন কোমরে মারে। সাহাবারা অবাক হয়ে যায়, আমরা তো সামনাসামনি যা করছি করছি, এই পাশের দুটো লট করে পড়ে যাচ্ছে, পাশের দুটো কেন লট করে পড়ে যাচ্ছে, ব্যাপারটা কি? আল্লাহ পাক এক একজন সাহাবীর সঙ্গে দুটো করে ফারিস্তা পাঠিয়ে দিয়েছিলেন। জোরে বলুন।
বুঝলে? তাহলে ভাই এখানে বোঝা যাচ্ছে মুসলমান ইসলাম এ পুরো জিনিসটা হচ্ছে আল্লাহ পাকের মনোনীত। জোরে বলুন। দাওয়াও দরকার, দোয়াও দরকার, দরকার আছে না নাই? আর এখানে আর একটা প্রমাণ কি হলো, ইমানের একটা ব্যাপার আছে। ইমানি ক্ষমতা থাকলে তাকবীর আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাবে না পৌঁছাবে না? ইমানি ক্ষমতা থাকলে প্যালেস্তাইনের মুসলমানদের হাতে মসজিদ আসবে। ইমানি ক্ষমতা থাকলে ওয়াকাফ বিল যে পাশ করার চক্রান্ত চালাচ্ছে, এটা যেভাবে হোক একটা কিছু হবে। কিন্তু আমরা মুসলমান, আমরা যারা ইমানি ক্ষমতাওয়ালা দোয়া চাইছি, আমরা পুরোপুরি ইমানি ক্ষমতাওয়ালা নয়, ওই জন্য দোয়াটা যাচ্ছে না। বিপদে পড়লে আল্লাহ আল্লাহ, করোনা ভাইরাস, মসজিদ একদম ভর্তি, করোনা শেষ, মসজিদ ফাঁকা। যখন সারা পৃথিবী থেকে বলা হচ্ছে যে তোমরা পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়বে না, ফিজিক্যাল ডিসটেন্স বলা হয়েছে না হয়নি, তখন আমরা কিন্তু ভর্তি করে ফেলছি মসজিদ। কেন মরে যাব, করোনা ভাইরাস হলেই মরে যাব, চল মসজিদে চল, যা করেছি করেছি। আল্লাহ পাক দেখলো না মসজিদ ভরেছে, আস্তে আস্তে কি করলো, হ্যাঁ মহামারী রোগটাকে তুলে নিল, আবার শুরু করেছে। বুঝেন? অতএব ঈমান ঠিক রেখে যদি আমরা আল্লাহর কাছে দোয়া চাই, সেই দোয়াকে আমার আল্লাহ কবুল করবে। জোরে বলুন, কোনোদিন ফিরাবে না। মুমিনদেরকে আমার আল্লাহ ভালোবাসে, বাসে না বাসে না? জোরে বলেন না, বাসে না বাসে না? জি বুঝলেন? আর নিজেদের মধ্যে দুনিয়া নিয়ে হিংসা করে লাভ নাই। কি আছে? আর একটা শিক্ষা কি? জি, কোয়ালিটি আর কোয়ান্টিটি। জোরে বলেন, কোয়ালিটি আর বদরের ময়দানে এখানে কোয়ান্টিটি কোনো কাজে আসে না, কোয়ালিটি কাজে এসেছে। জোরে বলুন, সংখ্যা কোনো কাজে এসেছে? হ্যাঁ, আমরা এই কজন মানুষ বসে আছি, সংখ্যায় অনেক কম না কম না? লক্ষ লক্ষ মানুষ আছে যে কোয়ান্টিটি কম হতে পারে, কিন্তু যে কটা বসে আছি যদি আমরা নিয়ত করি যে কোরআন এবং হাদিস শরীয়ত শুনবো, কোয়ালিটিওয়ালা মানুষ, জি এর ওসিলাতে আল্লাহ পাক বক্তা শ্রোতা উভয়ের নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ পাক সব আমাদের আলোচনাগুলোকে শ্রবণগুলোকে আল্লাহ কবুল করবে। তার ওসিলাতে আল্লাহ পাক আমাদের কষ্ট দুঃখ ব্যথা বেদনা মুসিবাত, অনেকে ঋণগ্রস্ত অবস্থায় পড়ে আছেন, কঠিন বিমার আছে, সে পর্দার আড়ালে হোক বা আমার ভাইয়েরা যারা বসে আছেন এখানে সকলের কথা বলছি, আল্লাহ পাক সব কিছু ঠিক করে দেবেন। জোরে বলুন। ইন্নামাল বিন্নিয়াত। অতএব এখানে কোয়ান্টিটি নয়, সংখ্যায় কত লোক দেখবেন না। ইসলাম কোনোদিন সংখ্যার বিচার করে না, ইসলাম সব সময় কোয়ালিটি। একটা লোক দুটো লোক থাকুক, এই দুটো লোক যেন সলিড থাকে, জোরে বলুন। দশটা লোক থাকুক, একশোটা লোক, পঞ্চাশটা লোক থাকুক, সলিড। আম্মার সিদ্দিকীর ওয়াজ এই কজন শুনছে? জি, নিশ্চয়ই তাদের মধ্যে ভালোবাসা আছে না নাই? কোরআনের প্রতি, হাদিসের প্রতি ভালোবাসা আছে। এই শাবান মাস, সেই চিন্তা নিয়ে আমাদের চলার দরকার আছে না নাই? আর হিংসা করা যাবে? আমি বলছিলাম হাদিস বলবো, হিংসা এগুলো জিনিসগুলো অন্তর থেকে তাড়াতে হবে আমাদের, কঠিন জিনিস। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া। এ মুমিন মুসলমান ভাইজানেরা, এইরকম রিওয়ায়াতে অনেক বর্ণনা হাদিস আছে, তার মধ্যে একটা হাদিস আমি বলি। আমার রাসূলুল্লাহ বলেন, আমার আপনার নবী পাক বলেন, এই শাবান মাস তিরমিজি শরীফটা খুলে দেখবেন, একটা অধ্যায় সাহেবে তিরমিজি তৈরি করে দিয়েছে লাইলাতুম মিন নিসফি শাবান বলে। এ মুমিন মুসলমান ভাইজানেরা, হাদিসটা একটু দেখবেন। আল্লাহ নবী বলেন, এই শাবান মাসের অর্ধেক তারিখে আল্লাহ পাক প্রথম আসমানে উপস্থিত হয়ে যান। প্রথম আসমানে। এ মুমিন মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ পাক হাজির হয়ে যান। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, হাজির হয়ে গিয়ে বলেন, কার কি অসুবিধা তোমরা বলো, কার কি দুঃখ আমাকে বলো, কে ঋণগ্রস্ত অবস্থায় পড়েছে, কে দুঃখের মধ্যে পড়ে আছো, কে কষ্টের মধ্যে পড়ে আছো, কার কি অসুবিধা আছে, কেউ গুনাহ করেছো বড় ছোট গুনাহ, কবিরা সগীরা, কবিরা সগীরা, জাহিরি বাতিনি, গুপ্ত সুপ্ত গুনাহ করেছো, আমার কাছে এই রাতে তোমরা চাও, এইভাবে চাও, এই রাতে তোমরা চাও, আমি আল্লাহ সব কিছু তোমাদের ক্ষমা করব, সব কিছু তোমাদের ভালো করে দেব। তোমাদের যদি অসুস্থতা হয়, কোনো কষ্ট হয়, কিন্তু আল্লাহ রসুল বলেন, আল্লাহ নবী বলেন, দুজনের দোয়া আল্লাহ কবুল করবে না, একটা হলো মুশরিক আর একটা হলো মুসাহিন। একটা মুশরিক আর একটা মুসাহিন। এ মুমিন মুসলমান ভাইয়েরা, মুশরিকের দোয়াকে আল্লাহ কবুল করবে না। যে শিরিক করে, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে ডাইরেক্ট চায়, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে, কোন শিরিক কাজ করে, তার দোয়াটা এই রাতে আল্লাহ পাক কবুল করবে না। আর একজনের দোয়া হলো কবুল করবে না। মুসাহিন মানে হলো হিংসুক, যার ভিতরে হিংসা আছে, হিংসা আছে, হিংসা আছে, তার দোয়া এই রাতে আল্লাহ কবুল করবে না। সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ। আল্লাহ কবুল জোরে বলে করবে। তাহলে একটা কি মুশরিক মনে রাখবে, শিরিক যদি কেউ করে, কে জোরে বলে শিরিক। আরেকটা হিংসুক, জোরে বলেন কে হিংসুক, মুশাহিদ। অন্য হাদিস পাকের মধ্যে এসেছে আল্লাহ পাক আরো কয়েকজনের দোয়াকে এই রাতে কবুল করবে না, আরো কয়েকজনের দোয়াকে কবুল করবে না। এ আমার পর্দার আড়ালে মা বোনেরা, হাদিসগুলো একটু শোনো। তাহলে শিরিক করলে গুনাহ, শিরিক যে মুশরিক তার সে আল্লাহর কাছে চাইলে তার দোয়া কবুল। এই দেখেন আমাদের ছেলেরা মেয়েরা অনেকে শিরিক করে ফেলে, কেমন জানেন? জবানের মাধ্যমে শিরিক হয় না, হয় না? এই যে শীত পড়েছে তো কি গো, হঠাৎ যদি কাল থেকে একটু গরম পড়ে যায়, যা বাবা এই তো কালকে শীত ছিল আবার গরম এসে গেল, মানে এমন ভাবে কথাটা বলছে এটা কি একটা শীত ছিল গরম হয়ে গেল। আরে বাবা শীত ছিল গরম হয়েছে তো আল্লাহ দিয়েছে, তুমি এমন ভাবে বলছো যেন তোমাকে জিজ্ঞাসা করে দিতে হবে নাকি? কথার ভাষটা বুঝতে পারবেন, মুভমেন্টটা বোঝেন। মুসলমানের মধ্যে এরকম বলে ফেলি আমরা, আমরা আমরা অনেকে বলি যা বাবা শীতকালে আবার পানি হচ্ছে, শীতকালে আবার পানি হচ্ছে, মানে এমন ভাবে বলছে পানি হওয়া তো উচিত নয় শীতকালে। তাহলে পানিটা দিচ্ছে কে? তোমার অর্ডারে নাকি? তুমি কাউকে অর্ডার দিয়ে রেখেছো নাকি যে আমি যখন বলবো পানি দিবি তাহলে হঠাৎ কেন শীতকালে পানি দিবি, এরকম কিছু ব্যাপার? তাহলে তুমি বলছো শীতকালে আবার পানি হয়, আরে এটাই হয়ে গেল শিরিক। জোরে বলেন কি, জোরে বলেন? এটাই হয়ে গেল গন্ডগোল, ইমানের খাতরা এসে গেল, চলে গেল সব বেকার। কেন? পানি দেনে দেনেওয়ালার মালিককে জোরে বলেন, সব কিছুর মালিক আল্লাহ। তাহলে আপনি ওর মধ্যে মাথা ঢুকিয়ে কথা বলছেন কেন? এই জন্যই শুধু ওয়াজ শুনলে হবে না, মুফতি আযম মির্জা হুজুরের কিতাবগুলো আমাদের পড়ার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লামা হুজুরের কিতাবগুলো আমাদের সিলসিলার মানুষদের জন্য পড়ার দরকার আছে না নাই? কথায় কথায় আমাদের ঈমান যায়, জানেন? মেয়ে ছেলেরা, আপনাদের বাড়ির আমাদের বাড়ির মহিলারা দেখবেন ধান শুকোতে দিয়েছে, কি শুকোতে? ধান শুকোতে দিয়েছে, করকরে রোদ, অনেক বড় এরিয়া নিয়ে ধান শুকোতে দিয়েছে। এখন ওগুলো তুলতে গেলে সময় লাগবে না লাগবে?
বড় জায়গায় মনে করেন দিয়েছে, হঠাৎ গুরুম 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 করছে আকাশে। ব্যাস হঠাৎ মেয়েটা বলে উঠল, এই তো কর করে রোদ ছিল, ধানগুলো এত কষ্ট করে শুকোতে দিলাম, যা এখনই পানি হতে মন গেল। বলে কিন্তু বলেন বলে না বলেন এই কথাগুলো, এই যে বলে দিল এখনই পানি হতে মন গেল, এই জবানে কথাটা বলার জন্য ইমানটা চলে গেল, মন গেল। কে কার মন নিয়ে কাজ করবে? আল্লাহ পানি দিচ্ছে, তুমি বলছো এখনই পানি দিতে মন গেল। তুমি কে? Who are you idiot? তুমি কে? হ্যাঁ, এখনই পানি দিতে মন গেল। কথা বুঝতে পারছেন? এই টাইপের কিছু ভাষা, এই টাইপের কিছু জবান, জবান দিয়ে আমরা বলি, ব্যাস। আল্লাহ যেন আমাদের ঈমান, আমাদের আমালকে হেফাজত করে, জোরে বলেন আমিন। ঈমান এত দামি জিনিস, ঈমান এত কিমতি জিনিস, লক্ষ্য রাখবেন। এই জন্য আল্লাহ নবী বলছেন, মুশরিকের দোয়া আর মুশাহিন হিংসুক, হিংসুকের দোয়া আল্লাহ কবুল। এই যে শবে বারাতের রাত কবুল হবে না যতই দোয়া চাও, যদি মনে হিংসা তোমার থাকে ও দোয়া চাইলে হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অন্য হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি মা বাপকে কষ্ট দেয়, মা বাপকে গালি দেয়, এ বাবাজিরা, আল্লাহ নবী বলেন, কেউ যদি মা বাপকে গালি দেয়, মা বাপকে কষ্ট দেয়, মা বাপকে দুঃখ ব্যথা দেয়, মা বাপকে কষ্ট দেয়, আল্লাহ রাসূল আল্লাহ নবী বলেন, মা বাপ তার উপরে বেজার হয়ে আছে। ছেলে সন্তান এমন ব্যবহার করে, বিয়ে করেছে, ছেলে পুলে আছে, বউয়ের কথায় চলে। এরকম কিছু মেয়ে আছে না নাই যে মাকে দু চোখে দেখতে পারে না? না না না, ওসব শাশুড়ি ফাশুড়ি শ্বশুর আমি খেতে সব কাজ করতে পারবো না, হ্যাঁ ও আলাদা করে দাও। অনেকে দেখবেন শিক্ষিত সমাজ, এফআরসিএস, এমআরসিপি, এমবিবিএস, কি গো বিরাট ইংলিশে কথা বলে, বিরাট জ্ঞানী, আর মা বাপ কোথায়? হোমে। কোথায়? হোম বোঝো না? হোম। হ্যাঁ, তাহলে এই শিক্ষা করার থেকে না শিক্ষা করাই দরকার ছিল। মা বাপের যেখানে সম্মান নেই, আমরা জন্তু জানোয়ারকে নিয়ে বলছি মা আর বাপ, আর আসল মা বাপ হোমে। খেয়াল করবেন, জন্তু জানোয়ারকে নিয়ে মা আর বাপ করতে করতে আমাদের টাইম কেটে যাচ্ছে, জন্তু জানোয়ারকে নিয়ে। আর আসল মা বাপ যে জন্ম দিয়েছে, যে কষ্ট করে কোলে করে মানুষ করলো, সে দুজনকে দিয়ে দিয়েছে হোমে। আর নকল মা আর বাপকে নিয়ে হয়ে হয়ে।
বুঝলেন? আল্লাহ নবী ওই জন্য বলেন, আল্লাহ রাসূল বলেন, এ মুমিন মুসলমান ভাইজানেরা, মা বাপকে যারা কষ্ট দিল, মা বাপকে যারা দুঃখ দিল, মা বাপকে যারা ব্যথা দিল অন্তরে, মা বাপকে দুঃখ কষ্ট দিল, মা বাপ তার উপরে নারাজ, তার দোয়াকে আল্লাহ পাক কবুল করবে না। তার দোয়াকে আল্লাহ পাক। আরো কিছু এসেছে, যেমন অনেকে কুফরি কালাম করে, করে না করে না? অনেক মুসলমান দেখবেন একজনের ক্ষতি করার জন্য কুফরি কালামের সাহায্য নেয়। কুফরি কালামের কি কি নাই জোরে বলেন? কোরআনের সাহায্য নিচ্ছে না, নিচ্ছে কোথা? কোরআনের সাহায্য নেওয়া জায়েজ আছে না নাই? কিন্তু নিচ্ছে কুফরি কালামের সাহায্য। গণ গণনা করছে বিভিন্ন এইসব, বুঝলেন? কিন্তু মুসলমান ঘরের ছেলে মেয়ে এইসব করছে, আবার নামাজও পড়ছে। ও তো ইমানই নেই, তাহলে নামাজটা হবে কি করে? ওই কুফরি কালাম করেছে, গণনা করে ওর তো ইমানটা প্রথমে আউট হয়ে গেছে, তাহলে ওর নামাজ আর টুপি আর তসবিহ আর দাড়ি আর জুব্বা কোনো কাজে আসবে? এরকম কিছু আছে, দেখবেন সব চলছে, এদিকেও আছে ওদিকেও আছে, ওলেও আছে ঘোলেও আছে। কি ওল আর ঘোল একসাথে মিশিয়ে খাওয়া যাবে? খাবে? ওলেও আছে ঘোলেও আছে, সব বলছে একসাথে। এদিকে কুফরি কালাম করছে, এদিকে গণনা করছে, হাত থেকে বলছে তোর শিরা এদিকে গেছে, তোর এই হবে, তোর চারটে বিয়ে হবে আর তোর দুটো ছেলে হবে, এই হাত থেকে বলেন এইসব করছে, এই লাইন ধরে রেখেছে। আর এদিকে ঈদের সময় যে নামাজ পড়ছে নতুন টুপি পরে, জুম্মার দিনে দেখবে একদম প্রথম কাতারে দাঁড়িয়ে আছে, প্রথম কাতারে একদম জায়গা নিয়ে বসে আছে। তুই ইমানই নেই, অত কুফরি কালাম করে বসে আছে। আল্লাহ নবী বলেন, এই গণক, এই কুফরি কালিম কালামকারী, এদের দোয়াকে আল্লাহ পাক ওই রাতে কবুল করবে না। কি করে কবুল করবে ভাই? তার তো ঈমানই নেই। ঈমান থাকলে তো আমলের ব্যাপার নাকি? ঈমান থাকলে তো আমলের ব্যাপার, বোঝেন? তাই শাবান মাস ইবাদত করতে হবে, নিজেদের ঈমানটাকেও ঠিক রাখার দরকার আছে না নাই? জোরে বলেন। আচ্ছা, শুধু তাই নয়, অবশ্যই কবর জিয়ারত করবেন, কবর জিয়ারত করবেন, কিন্তু সারা রাত শুধু কবরে কবরে ঘোরার কথা নেই। কে সারা রাত কবরে কবরে ঘুরবেন আর অন্য কাজ নেই? কে? এই রাতটাই তো ইবাদতের রাত, এই রাতটাই আপনি সওয়াব পাবেন। জোরে বলুন। এমন রাতে তাহলে মাগরিবের নামাজটা পড়েন, পড়ে বাপ মা আছে আপনার আত্মীয় স্বজনের কবরগুলো একটু জিয়ারত করলেন, আশেপাশে যদি কোনো আল্লাহর ওলি পীর মসজিদের কবর থাকে একটু জিয়ারত করে নেবেন। কথা ঠিক না ভুল? করে এশার জামাতে নামাজটা পড়ে আপনি মসজিদে একটু ইবাদত করবেন।
অনেকে নফল নামাজ পড়ে, অনেকে নফল নামাজ পড়ে। আমি একটু বলছি শুনুন, অনেকের ফরজ নামাজ কাজা আছে না নাই? অনেক আমাদের মতন মানুষ আছে, আমাদের মতন।